আঁরে কেনে এতিম বানাই ফেলাইয়ো রে বিয়া।
ফ্যান দিয়া হইতো গো।
আজ পেট ভরে।
হ্যালো। তুই কেন উঠে পড়ে দেখে ছুটাইবে, হ্যাঁ? এই তুই আউড়া, এড়ে, তার কোন হাম্বা গলে বাড়ি হাই দাইয়া। কি বাজি, তুই কেন লুয়াই দেখে ছুড়া, কি দে? ও মা, ইবা হ্যাঁ। এ, তুই ন ফুড়স, তুই ন ফুড়স, গুন্ডা ফুটতে দৌড়া। ও মা, তোলা ফরিব।
এই! আসসালামু আলাইকুম।
কি হয়েছে তুই?
আসসালামু আলাইকুম।
কি আর সারা বাঙ্গল তোরা? হতে ন বুঝি আবার নেটওয়ার্ক আইয়ে তো।
এ, তোরে আসসালামু আলাইকুম।
আসারা ভাঙি ফেলাই মধ্যে। কি হস ওডো? আচ্ছা, যাই হোক, তুই কে এটা হাপর হইতে কেন এটা তোর?
আঁই ননে? আরে তা বন্ধুত্ব তালাক দিয়ে দে।
তালা মাইজ্জে দে? এই কি হস ওডো? কি তালা মাইজ্জে দে তোর রাইতে বাজি? ওডা নেটওয়ার্ক এক্কা ডিস্টার্ব গরে তো, বাংলালিংক টাওয়ার দিলে এক্কা গম গরি হইস।
টাডাল ভর দুয়া।
হ্যাঁ।
এডে তোর হান্নানি। ইকা গরি বুয়া বুয়া গরি দিস।
এডে আর হাত পানি করলে নাকি ওডা ইকা গরি বুয়া দিতাম।
ইবা দুম গরি টাডাল ভরি তোর হানিয়া ফাড়ি ওরকম কমে যাবে ফান।
আচ্ছা, যা হইব, তুই কেন গরর দে এটা বাজি?
আঁই? এডে আঁর বন্ধু মিজান আছে দুয়া।
হ্যাঁ।
নেটওয়ার্ক পাইয়ে?
নেটওয়ার্ক আইস্যে ওডা। মাঝে মাঝে যায়, মাঝে মাঝে আইয়ে, তুই হুয়াত থাক, হুয়াত থাক।
আল্লাহর গজব পরে তোর হান্নান কম দিতে। ও আছে দুয়া? কি আছে দে?
কোন হবো?
মিজান, মিজান।
নিজাম? এই থেকে এই বাহন নিজাম, এই বাহন আবার।
আবার কি?
আইয়ে যার, আইয়ে যার, হস না বেটা।
মিজান উগ্গা আছে দে আঁর বন্ধু।
আই নিজাম এরি বেটা, বুঝছি তো।
এই যে।
কি ওডা, সল ডিলে গরর বাজি কেন তো তুমি মে মে কে গরর ওডা? মরি গিয়ে দে? তুই হাঁদর কা বাজি মরি গিয়ে না?
আঁরে এতিম বানাইয়রে বিয়া গরি ফেলাদে।
আচ্ছা। ইয়ে আইসে ওটা নেটওয়ার্ক আইসে, তুই এই সুযোগ থই ফেলা। তো তুই তো আরে
তাই তার ঘর আগে।
হ্যাঁ।
ইক্কা আইছিল।
হ্যাঁ।
ইয়ে ইক্কা আইছে। তাই ইক্কা চিনি, ইক্কা ন চিনি। তই এতল্লা, আইজা বলে ইতার মাঝে বিয়া নে। তই তো আঁই শরম ছাড়া দিলে আর ন ডাহা নে। তো বাত দিতে যেতে। আতে বললাই গে তো।
হ্যাঁ।
আতলা তই আঁই এর বাত হন্নদের হইনে পারি নে।
এই নেটওয়ার্ক যারগই, যারগই, তাড়াতাড়ি হ।
ফুই, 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 বাঁচে, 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 বাঁচে যাইতে চাই নে, কিন্তু আঁত্তু সর্দি দে।
এই বেটা।
না জাম অই গিয়ই। তই আঁই লন ন ফাইর। এতল্লা এ জাগানর আঁই ঠিকানা তুয়াই দে।
এই! গিয়ই। তুই আঁরে হানা কেল্লা ডাইক্কস ওডা? আঁই কা হানা অইতাম? তুই হানা বেটা, তোর বাপ হানা, তোর মা হানা, তোর 14 গুষ্টি, 15 গুষ্টি হানা ওডা।
আল্লাহ।
আঁই বলে হানা, আঁই তোরে দেখির মানুষ উম্বা দেখির দে না, কেল্লা হানা অই দে ওডা?
আল্লাহর কসম, তোরে হানা হইয়ি দে ন।
এই আবার থানার হতা কা হল ওডা? কি থানা ওডা?
আসলে আঁই এ জাগানর ঠিকানা তুয়াই দে।
হানা ওডা, হানা না হাই দে হনো বাজি। এ ওডা এক্কানা ডিলে ডিলে কা হস বাজি। কি তুই দে তুই, কি গরর দে হ?
আসলে আকু, তুই, আসলে তুই, আসলে তুই উগ্গা ডঁর সুন্দর না ফান।
হ্যাঁ। আঁই ফান হাই দে? এই আঁই কা ফান হাইতাম ওডা, আঁর গালর মাঝে ফানর কিছু দেখো না ওডা। উল্টা পুল্টা হতা হস ওডা, কিয়ল্লা ফান হাইতে, আঁই ফান হাই নাকি ও? আঁর গালত ফান আছে না সব আছে? সি বিচর বালু চরর ডইল্লা ফ্রেশ ন? ইতে বলে ফান হাতে দেখের। তুই এনে আন্দা ওডা।
ও, তা আসলে তুই হানা ন নে? না ফাগল। আসলে তুই উগ্গা জিয়াতা ফল, ফল।
এই! ও বাজি রে, আসল। আতাইর ফাতিয়ার দিন জরাই রাহি ফেলে, ইদে হনাই তুই এনে বাইতে তলে তুই হাইস দে আসল। এতদিন বাদে আসল চুর পাই ইদে ছায়া। তুই তইলে আসল চুরি গইজ্জস দে। ও বাপরে, তোরে তুই দে রে উড়াই।
আঁই কিছু ন গরি।
তুই কিছু ন গরো, তুই তো হই গেলে ইয়ান আসল চুরি গইজ্জস দে ইয়ান।
ও, আকু।
হ্যাঁ।
আসলে আল্লাহর কসম, কিয়া তোর নবর হই ন পারি, তোরে ইল্লা হইয়ে দে না বাজি।
নেটওয়ার্ক আইসে ইয়া হই গেলা।
আসলে তুই উগ্গা ডঁর ফালতু ফল।
এই, আঁই কা সল অইতাম ওডা? সল হাইয়স, হাইয়স ওডা আবার আঁরে হত আঁই বলে সল। তুই গাদা ফানলা।
তোর নেটে ওটা ইল্লা নরম কিয়া?
গরম দে? আরে ফ্যান ন দে তো তাহলে গরম অইয়ে দে ওডা।
ও দুনিয়ায়, তুই কি এডে বাঁচি আছস, জগ অইছে না?
এই, তুই গরম হারে গরি দে, তুই আসল হাইয়স বেটা, তোর দিন কি আর দিন আইজে কে? তোর লাল জন সিনার খেলা অইবো বেটা আজিয়া।
কে?
তোর আই তুই আইতে তুই আসল হাইয়স না, তার ফাতিয়ার দিন। তুই বেটা, তোর লাল দিয়ে।
সল হাই কেনে?
ওডা মাজত দিয়ে নেটওয়ার্ক আর গুগা গিয়ো। দড়ি তরে তুই হনে বাড়ি ওডা মরি গিয়ে ছায়া। খদার তড়ি গদার বাড়ি ওডা হইয় তাই মজ্জে সা মজ্জে বলি মজ্জে আঁরার মাজত দুয়াই মরি গিয়ে। ইতে স্ট্রোক গইত্তে আর জাগা ন ফাদে না ওডা। গজিঙ্গা বাজার গরুর বাজার যে মরি ন ফারে, গরু লাথি মাইজ্জে হই মরি যাই ফারে ফান। ইয়ার আর বাজাই দিয়ে তো দুনিজন ওডা চল যাই গই। ওডা হনো সোয়া ফিরে উঠছে, তাহলে সা স্যান্ডেল বসে আছে, বর্মাইয়া ফিতে স্যান্ডেল আছে সা। ওডা তুই উগ্গা সা বিদেশি জারা মাছ চাই। ওয়াক মাক। এই তো, এই তো, ইয়ার হাজ গজ্জে ওডা। তোর জারাই বড় শক্ত আছে। ও ভাই, তুই কি একটা মাজত দিয়ে আসুন, গোসুন লাশি জোর গো।
ভিটামিন ওয়ালা ফানি দিতে তোলা জিয়া দেখি দে।
ও বাজি, তোর আরে গেলা মারি ফেলাই দিও দে।
কি হয় ইন? আবার হ।
আবার হইতে পারে। ও বাজি, মারি কে ফেলাই দিয়স?
আঁই ন। ইতে ইল্লা দে।
ইতে ইল্লা দে।
আরে কি মাহফিল চলতে কি হয় তো মাহফিল কে ফেলাই দিয়ে বলে?
তা আঁই সমন্বয়ক।
এই কি খলনায়ক? এই বলে আবার খলনায়ক উগ্গা আইছে।
দশা ফারাই ওই।
তুই কি আর খলনায়ক দে?
ও বাজি, আঁই সমন্বয়ক।
আবার বুঝছি তো বেটা, তুই খলনায়ক কই রে। কি বল খলনায়ক তুই হস না ওডা?
ও বাজি, আঁই বিচার গইত্তে আইস্যি দে। তোরা এডে মারামারি দর দিন দেখি আঁই বিচার গইত্তে আইস্যি দে।
বিচার তো হইতে আইস্যস না? এডে কা বিচার আইতো ওডা, বিচার আইলে গাছর মাঝে যাচ্ছে না, এডে মাইনষর খেতি কুড়া মাঝে আছে না, বিচার পাবি এডে।
ও বুক। ও বাজি, এডে কি অইয়ে দে? আর এক্কা হ চাই, কি অইয়ে দে?
আচ্ছা, কি অইয়ে? আঁই তোরে হই বেটা। হত অইয়ে দে, ইতারে আঁই মারি দে, এডে মাজর দিকে তুই লাশ অই গিয়স গই ওডা।
তো তোরা মারামারি কে দর?
কেল্লা দিরিয়াম ফুনা ফরিবো তো, ইতারে ন মারি হারে বাইত্তাম ওডা বাজারে।
ইতারে সিরি ফেলাই মানে সল চুর গইজ্জে হই দারে।
সল চুর অইয়ে দে।
আচ্ছা, হতা ফুন, ইতারে আঁই চাবাই ফেলাইয়ুম একটু ফরে, তুই চাই দেখ।
আচ্ছা।
ক্যাসেটর ফিতা চাবা মান চাবাইয়ুম আঁই তোরে চা।
কি সমস্যা হ?
সমস্যা এই তো বেটা। আঁই
তোরে মারি ফেলাই মারলা দিয়া।
তুই আই যাস বেটা, দিয়স দে, আঁই ডাইরেক্ট ফিল্ম দেখাইয়ুম দে।
এই কি আরে কেন করো বাবা?
এই বেটা, তোর তুই কে মাজত থাকো সব সময় ওডা?
ও বাজি, হান দুই প্লেট ভাত খাই হুনো সে বইয়া ফিরাই দেই দি।
ইতারে আঁই সাফ চাবাই ফেলাইয়ুম এহন।
ও বাজি, চাবাবি ইয়ান ফরে চাবাইস নি, আর এক্কা হম মারিস ও বাজি।
আচ্ছা, ঘটনা এদে ফুন। আঁই মোবাইলত হতা হইতে হইতে আইয়ির। আর এডে গরু তিন্না পুলিশে ধরি ফেলাইয়ে হাইল্লা।
গরু?
ওই, আঁই এমি ফোন গইত্তে টেনশনত আছি। আসিম বিন মাঝে কারেন্ট হাম পাল্লা বাড়ি হাই পানি দিল বাড়ি হাই গিয়ে। ইটা এডে উঠে পড়ি থেকে
বাইক বলে আর কিরা ধরো দে নইলে মো। আহম মাইক মারলা দিয়া।
দিয়া, এক্কা গরি ফরে মারিস। তুই এত গরম করিস গুলো।
তা হুন।
হ্যাঁ।
আর যদি হই যায়, সিরি ফেলাই মারলা।
মুসলমানের ফুয়া হইতে ডাইরেক্ট গাড়াই ফেলাই মারে।
আর দশটা আর দশটা চাবাই ফেলাই ভালো লাগে।
ও বাজে, আস্তে আস্তে বল।
আয়, আজ মাস শুরু ন করি বেটা।
আরে দুজন আছে, আই।
ইতারে ডর লাগে বাজে। বাইটটা ঘুরতে উড়ে শতানের বাড়ি বলে শতানের লাড়ি উড়ে।
ও বাজে, এক্কা আস্তে আস্তে মারিস না, তো ডর।
তো এটা ফোন বাজি। ইটা আসিম বিদায় তাহলে বাড়ি হাই মতো ইটা আর হতা বলে হানা ওডা। আঁই কি হানা না?
না, না, তুই অত সুন্দর ফুয়া।
অত সুন্দর, তুই তো দেখিও। হ্যাঁ। আঁই বলে হানা। আঁই ইতারে হইতো তুই আর হানা কা হলি ওডা?
হ্যাঁ।
ইটা আর হতা বলে ফান খাইছ, সাইড ফান খাই নে।
না, তো খুব সুন্দর সাইড দিয়ে সাইড, কাকা সাইড।
ও, মাতে তো।
মারিয়ে সাথে নাকি? হত এ দিতে আরে হানা ডাইকে আবার বলে ফান খাইতে ফান খাই নিয়ে।
না, না,
না, প্রমাণ পাইস তো।
পাই।
আঁই হইতে আঁই কে ফান খাইতাম ওটা। হ্যাঁ, হই মতো ইতা আর হত বলে আঁই বলে চল। ইতে আঁর ছঅল চুরি গইজ্জে বুলি হই ফেলে, ইতে আঁর আতাই ফাতিয়া দিন তুই জানস না, আঁর ছঅল উগ্গো চুরি অইয়ে দে। তে ইতে ইবা চুরি গইজ্জে হর বলে ইতে জরাই রাখি ফেলাইয়ে। তাই ইতারে ন মারি হারে মাইত্তাম হ চা বাজি।
ও, ঠিক আছে তো। এই, সমস্যা কি?
আচ্ছা, ইতে হইয়ে দিয়ে এহন আঁই মাতি নে?
না মাতস।
আঁই হই দিতে যদি মাতি তোর ফর গুরি গলা দিবার গেল।
এই নেটওয়ার্ক আইয়ের ওডা। হ, তাড়াতাড়ি হ।
তুই আবার একটা 10 হাত দূরে যা চাই।
দশা ফাক্কার দে। কি হস বাজি? এই, তুই আবার বিচার গইত্তে আইছস, আবার দশা ফাক্কার হইয়ের কেল্লা ফাম দা দৌড়া।
ওই বাজি, একখানা ইয়ে দিয়া দিবা।
এই, আঁই কা চাচি হইতাম, কিয় চাচি উডা?
বাজি, এক্কা হ, হানা হস না।
সমস্যা অইয়ে দে। আঁর বন্ধুকে মিজান আইছিল দে।
তই? কি?
আইজা বিয়া গরি ফেলাদে।
বিয়া গরি ফেলাদে? এই ইয়ান গালের সিরকা হর।
ওডা, ইবে গানত তাল লদ্দে না ইতে, গরি।
তই আঁই এডে। আঁই এডে যাইতো। হ্যাঁ। মিজানর বিয়া মানে।
এই কি তোর হতাই বুঝা কেন যায়?
ও, আমি মিজানর বিয়া মা যাইতে।
হ্যাঁ, তই?
তই আঁই এডে যাইতো, ইতারার ঘর বদলি ফেলাইয়ে।
হ্যাঁ।
আগে এডে আছিল, এডে অইয়ে।
তো কেনে দে?
তো আঁই ন চিনি তো।
হ্যাঁ।
তো এডে আঁত্তু ভুল লাইগ্যে তো।
হ্যাঁ।
আঁত্তু ভাত নিয়েছে।
তারপর?
তাই এডে যাইতো।
হ্যাঁ।
তো আঁই এডে তুয়াই ন ফাইর।
তই?
তো তুয়াই ন ফাইর, আসম্বির ঠাডাল ইতারে লগ ফাইয়্যে।
তই?
ইতে আসম্বির ঠাস গরি বাড়ি বাইজ্জে। আঁই তো ন ডরাইয়েরে তো এরিয়া জাগান হড়ে ফুসার গইজ্জি। এনগরি হদে, আঁই দা কুটিকানান হড়ে।
এই চ, তোর মধ্যে আর এই হানা ডাকে দেখো না? আবার হইয়ে দে।
ও বাজি তো কি বাঁচতে দিচ্ছে না, ডল্লা তো এনকর।
বিচার করছো না বেটা? ইতে আবার হানা ডাকে আরে।
আঁই তার মারিও মার।
এ, গাল দুনো আমি গাড়ি বা হাইম দে বেটা। তো যখন হচ্ছে যে লুট ফিটা হাই দে গোরাই। ইটা আর মাইর দেখে তো ওটা মাইরের গরম ন দেখে।
আচ্ছা, ঠিক আছে, ও বাজি, একটা ঠিক আছে না? সাই, তারপর?
এ যখন ওই ইতার বলে হানা ডাকি রায় ফাল্টু দিতে হবে।
আচ্ছা।
তই আসম্বিতে তো যখন বেশি ন বুঝের, হ্যাঁ। আঁই হদ্দে বাজি, আকু, তুই সদ্য হানা।
এ, দেখো না।
তুই ও বাজি ঠেলাং কামার।
কথা না, ইয়ে যা নেটওয়ার্ক ডিস্টার্ব করে দে। নেটওয়ার্ক এই দিয়ে হইলে পারে সুড়া।
বাজি গরম মাঝে কাগর ইক্কা ঠিক আছে না?
ও বাজি ঠিকানা যখন হইতে যখন আর এলে ফাল্টু হতা হর।
হ্যাঁ।
আঁই তার হইতে আসলে আকু তুই না ভাঙ দে না।
এই চ। এই যে তোর মন্দি আর তাই বলে ফান হাই, তুই না দাঁত বাইজ্জে বাইজ্জে চাইয়ো দে।
ওই, ওই, ওই।
আবার ফান হাইর বুলি হর।
ও বাজি তে বেশি গরম।
দেইলা ফুনে দে।
এলে নি?
এই আসম বেটি যখন বেক্কুন বুঝের, এবে দুঃখে তাই ন পারি, ওরা হস্তে। ইতার হয়তো বাজি তুঁই উগ্গা সুন্দর ফল।
এই চ, আবার ওই তো সল হইয়ে। এবার তুই বিচার গরো।
ইতার ওর গিয়ে গজব ন পড়ে।
ও, ঠিকানা হইও সানা হর। তা না ফান হইরে ফান হর, ফল হইরে সল হর।
এই, তোরা দুইজনে আবার কি পরামর্শ গরর দে? বিচারক মানে বেটা ঘুষ খাইয়েরে ফাল্টি যায়, তুই ঘুষ লইবে লাভ দে না, গুন্নুর গুন্নুর
না, তার ফাতিয়া হতে চিন্তা করি দে।
মিস্টেক তো এড়ে।
এই, আঁই কা মিষ্টি হাইতাম, আমি তো হত মিষ্টি আইনি দে এড়ে। এই, আবার চায়া। আঁই হত মিষ্টি হাই দেই রে, তুই মিষ্টি আইনি নি কুড়া এড়ে। গেড়ি বা ফান দিয়ে কুড়া। কেলা মিষ্টি হাই দে আইতাম? এই, আঁই মিষ্টি হাই নে কি রে, আলিমত না? আচ্ছা, আচ্ছা, ইটা তো উদ্ধার করিস। আঁই কেলা মিষ্টি হাই দে? ওটা মিছা কথা হলে চা, চা। দুয়ার তো উগা হমি যাইবই।
ইটার বাদে এক্কান হইলে আরেক্কান হড়ে যাইতাম। পুরো ঘটনা কি? আসিল তুই যিয়ান হস ইয়ানর উল্টা হয়, যিয়ান হই ইয়ান উল্টা হয়। নাকি উল্টা এক্কা হইছে উল্টা? কি তুই বড় মানুষের কাছে হাসো?
বাইজার কই দিতাল্লা বলি।
বাইজার কই দে। নাকি উল্টা হইছে?
অয়া গরি যাই।
টিয়া।
টিয়া? এই, তুই এখন ইতারে টিয়ার হতা হইয়ো তাই ফুন্নি।
আরে ভিতরে
টিয়া। তুই এখন হইয়ো দে টিয়া।
আয়, আয়,
আয়, টিয়া পয়সা দিতে পারছুম। বিচার করলে করো, ন করলে ন করো, আয় টিয়া পয়সা দিতে পারছুম।
ও ভাই, ইতে কি হাই ওটা যে মাথা মাথা?
ইতে এক্সট্রা ফোনে দে।
এক্সট্রা ফোনে দে নাকি?
নেটওয়ার্ক আইসি ইয়া হ।
মিস্টেক। ওই তুই আসলে মিষ্টি হাইয়ো।
ওটা নেটওয়ার্ক আইসে, তুই হত সুন্দর বুঝাই দিয়স, মিস্টেক অইয়ে দে।
তোর এইলা নেটওয়ার্ক কিবা বহুত দল কি ওটা?
কি ওটা তোরা কে ফার্মার আর আছেন বি?
হ্যাঁ, না, খুশি লাগে দে তোর লাবা।
তুই হত সুন্দর বুঝাই দিয়স, আচ্ছা, তাহলে মিস্টেক অইয়ে দে।
বুঝছস?
এ বুঝছি, হ্যাঁ। বুঝছি, বুঝছি, ডাইরেক্ট নেটওয়ার্ক আইসি, এই আবার আর কান হ।
আর কান কি হইতাম?
তো এই মিস্টেক কেলা অইয়ে দে, ইতা আঁরে হানা ডাইক্কে দে, ইনর বিচার কি তুই?
হ্যাঁ?
ইতা আঁরে হানা কেলা ডাইক্কে?
তোরে মনে ডাইক্কে দে।
ইতা তোমারে সর্বশেষ কি ডাইক্কে দে?
ইতা আঁরে সর্বশেষ হইয়ে দে, আঁর সল ইতা হাইবা লাগি। সল হইয়ে দে।
সল হইয়ে দে না এটা।
ইতা ইলা মনে কি কইতাম?
হইয়ে না জানোস, দিলাম। এই তুই আসলে উগ্গা সল।
আয় বল দে।
তুই এঙ্গে বুঝাছে।
তোরা কে ফাল মারুস, আয় বুঝিলে।
এই কে তোর জানা চরবারি দিয়ে জুতালা।
জানা সুয়া ভাই,
ওটা আয় বুঝছি, বুঝছি, আয় ফল হই দে। আচ্ছা, ফল কইতাম। আয় গুড়া গুড়া মানুষ, আয় কে ফল হইতাম ওটা। ইতা আঁরে ফল কেলা হইয়ে?
তোমারে ফল হইয়ে দে?
হ্যাঁ।
তুই আসলে ফান হ।
আঁই না ফান দে।
ওরে ইয়া হত সুন্দর বুঝাই দাও তুই, ওরে ইয়া বুঝির, আঁই বুঝির। তুই হল্লাই একটা জিয়ানো ঠিক আছে ওরা। তুই বুঝাই দিয়স ভালো, তুই আচ্ছা। এই, ইয়ান বুঝি। হ্যাঁ। না ফাং হইয়ে দেরি। তো এইটা আর আবার হানা ডাইকে দিবে কি?
হানা ডাইকে দে?
হ্যাঁ। নেটওয়ার্ক আসি হ।
কি হলি তুই? ঠিকানা। ওই, তুই আসলে উগ্গা হানা।
তাহলে ঠিকানা তো দে।
লাইনে যাইছো।
আগে গাই ধরু সেন্টার।
ঠিকানা তো ওই বালা হতো তুই। তো তুই আবার হলনায়ক দিবে কি?
বাজি, আঁই সমন্বয়ক কই দিতে হলনায়ক। ওই বাজি, আঁই হলনায়ক।
<laughs> তুই সমন্বয়ক? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত বাঁধান মানে খান সাবাল করে ফেলাই।
ডর লাগে রে ইয়া।
<laughs>
ও আচ্ছা, এবার সমন্বয়ক নাকি এতক্ষণ ইয়া নহইবা না তো তোমার হলনায়ক, হলনায়ক ধরো সুমো সুমো।
এ, তোর তো এডে হানে ডিস্টার্ব করে দিন, বাজে, আঁই কেন জানি নেটওয়ার্ক ডিস্টার্ব করে উড়া।
ওই আইসো ওটা ইয়া হ। আচ্ছা, যা হইব, তো এই ঠিকানা, কি ঠিকানা তো?
ও বাজি, ওটা মিজান ভাই বলে বিয়া গরি ফেলা দে, ইতারে ফেলাই।
হ্যাঁ।
এরে, ইতারে দদ ন দে বলে, ইতে তো বলা জরি যায় না।
তা এডে কি হদ্দে, ইতা তো কেলা যা ফরদে।
ও বাজি, এডে বিয়া হাইবো অইতে।
হ্যাঁ।
এডে এক্কান অনুষ্ঠান চলের বলে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই, এডে কে স্বামী স্ত্রী অনুষ্ঠান চলতো? ই কি হয় আবার?
ও বাবা।
ওরে এডে কে স্বামী স্ত্রী অনুষ্ঠান চলতো, কয় দিতে আজ বউ নুয়া না হাইলে না আনিব।
আবার শুরু করছে।
এই নেটওয়ার্ক যাবে দি উড়া, হ, হ।
ওই, ওই, ও বাজি, স্বামী স্ত্রীর অনুষ্ঠান চলতে।
আচ্ছা, সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে। এ, বুঝি, ইয়া, বুঝি।
ডিলার বুয়া, ডিলার।
কি ও বাজি, এডে কি করিব দে?
এডে গান গাইবো।
ফান? এডে কে ফান গাইতো উড়া? কি হতা বাজি? এডে ফান দের নাকি?
ওই, ও বাজি, এডে ফান দের দে।
ও আচ্ছা, গান। বুঝি, বুঝি, ইয়া, বুঝি।
না ভাঙ আর ফুয়া না ভাঙ। তাইলে এডে কৌতুক গরিবো।
হ্যাঁ, ইয়া বুঝি।
হ্যাঁ। বউত ডইল্যা গান গাইবো।
বউত ডইল্যা ফান আছে নাকি ওডা গো? বউত ডইল্যা ফান কি ওডা, মিষ্টি ফান, এই ফান, সেই ফান, হত ফান ফুন্নি ওডা। বউত ডইল্যা ফান ইবা কি?
ওই বউত ডইল্যা ফান অইবো।
আচ্ছা, বউত ডইল্যা গান অইবো।
হ্যাঁ।
ইয়া বুঝি, ইয়া বুঝি, তারপরে হ।
তাইলে আইয়ো বিয়াগ্গুন আঁরা এডে।
হ্যাঁ।
যাই।
এই, ইনকে হাইতে ওডা। কি হাইতাম এডে আবার, হাই বলে?
হাই না তো।
হ্যাঁ।
ও আচ্ছা, আঁরা বিয়াগ্গুন ইন হাই।
ও আচ্ছা, এডে আঁরা তো যাইতাম।
ও।
চল তাইলে ওডা। তাইলে ইতিন তোয়ার দে নাকি?
ও, ইতিন তোয়ার দে হাইবাল্লা।
এডে গজব ইবা কি আল্লাহ। এডে কুঁইরা আছে, আড্ডি তাড্ডি হাই ফেলাইবে তুই গেতি।
এডে আড্ডি হাইলে কুঁইরা হার, আই হেন ওডা।
I, I.
ইয়ান তো বুঝছো না।
কি চলের হদ্দিন চাই আই
ওই একটু।
ইয়া, ইয়া, ঠিক আছে, তুই তোঁয়ারা দুইজন কোলাকুলি গরি ফেলা আগে। মারামারি দিয়স দে এতক্ষণ।
মারামারি দিয়ে দে না?
হ্যাঁ।
ওডা আইকো ডিজিটাল কোলাকুলি আবিষ্কার গইজ্জি।
এই, তুই আইতা ন দিস। সালাম কর, একজনে একজন সালাম কর।
আকো তারে, আসসালামু আলাইকুম।
বেল্লে গাড়ো। এই, কি কুমুড়া? ঠিক আছে, তোর লোক আছে, আজি করিল ডিজিটাল আছে, আজি উড়াই দি উড়া।
কত?
এই কি, এই কি? এই, এটা কি বুদ্ধি? এবার নতুন আবিষ্কার হইতো ওডা। কেলা। কেলা।
আরে বাবা।
দিয়ে তোর আইটেম দি।